আমাদের সোনালী সময়ের আইকনিক নায়িকা ববিতা, তিনি গুরুতর অসুস্থ। গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়ায় এই খবরটি ছড়িয়ে পড়েছে। কিন্তু আসলে ববিতার কি হয়েছিল জানেন কি? চলুন দর্শক, আজকে এই ভিডিওতে আমরা জেনে নিই।
ভালোবেসে যদি অপরাধ করে থাকি।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি বুশরা চলে আসছি। আজকেও নতুন ভিডিও নিয়ে আসছি। চলুন চলে যাই আজকের আয়োজনে। ববিতা, তিনি গুরুতর অসুস্থ। গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়ায় এই খবরটি ছড়িয়ে পড়েছে। আমি অসুস্থ নই, ওটা ফেক আইডি। অত্যন্ত বিরক্ত ভরা কণ্ঠে এমনটাই বলছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নায়িকা, আমাদের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি তুল্য অভিনেত্রী নায়িকা ববিতা। এখন কথা হচ্ছে, কেন ববিতা এমন বিরক্ত ভরা কণ্ঠে এই কথাগুলো বলেছিলেন? হ্যাঁ দর্শক, সে কথাই আপনাদের বলছি। গত সোমবার অর্থাৎ 21 এপ্রিল 2025 সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে যে চিত্রনায়িকা ববিতা গুরুতর অসুস্থ, আর এই নিয়ে সামাজিক মাধ্যমে হইচই পড়ে যায়। যারা ববিতার ভক্ত রয়েছেন তাদের মনে দুশ্চিন্তা পড়ে যায়। আসলে ববিতার নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই খবর ছড়ানো হয়। প্রিয় নায়িকা ববিতা অসুস্থ, এমন ভুয়া খবর চারিদিকে ছড়িয়ে পড়ে গত সোমবার অর্থাৎ 21 এপ্রিল 2025 সালে। তবে এই ফেসবুক অ্যাকাউন্ট আদতে সত্য নয়, কেননা এই অ্যাকাউন্টটি ববিতার নয়। আর সবচেয়ে বড় কথা, ববিতা এখন মোটেও অসুস্থ নন। আর এই বিষয়টি তিনি নিশ্চিত করেছেন পরের দিন অর্থাৎ 22 এপ্রিল 2025 মঙ্গলবার। তিনি সাংবাদিকদের ডেকে কথা বলেন যে আমি মোটেও অসুস্থ নই, আর তাছাড়া আমি ফেসবুক ব্যবহার করি না, আমি বারবার আগেও কথা বলেছি। সেই ভুয়া অ্যাকাউন্ট থেকে কে বা কারা এমন অসত্য খবর ছড়ায় যে তাদেরকে শনাক্ত করা খুবই মুশকিল হয়ে পড়েছে। সেবারও আমি আইনি পদক্ষেপ নিয়েছিলাম। ববিতা বলেন, এর আগেও আমার নামে ফেক অ্যাকাউন্ট করে নানা রকম ভুয়া খবর ছাড়ত। নায়িকা ববিতা আরও বিরক্ত হয়ে বলেন, জানেন, এর আগে আমার মৃত্যুর খবর ছড়ানো হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, অথচ আমি বারবার বলেছি যে আমি কোনো ফেসবুক অ্যাকাউন্ট পরিচালনা করি না, আমার কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই, কিন্তু তারপরেও এমন ভুয়া খবর চারিদিকে ছড়াচ্ছে কে বা কারা। মানুষের মৃত্যু খবর ছড়ানো এটা ভয়াবহ অন্যায়। চিন্তা করেন, এমন স্পর্শকাতর খবর শোনার পর আমার আত্মীয় স্বজনের মনের অবস্থা কি হয়। এতে আমি ভীষণভাবে দুঃখ পেয়েছি এবং খুব বিব্রত এবং বিরক্ত বটে। ব্যথিত হয়ে ববিতা বলেন, আমি আসলে এই বিষয়ে কি করব বুঝে উঠতে পারছি না, আমি একেবারে হাল ছেড়ে দিয়েছি।
দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়।
তারপর দৃঢ় কণ্ঠে ববিতা বলেন, এইসব ভুয়া ফেসবুক অ্যাকাউন্টের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে তিনি মনে করেন। তিনি আরও বলেন, আমি তো জানি আমার কথা, কারণ আমার পরিচিত কেউ দেখা হলে কখনো কখনো বলে, আপা আমি তো আপনার ফেসবুকে আছি, আপনার সঙ্গে মেসেজে কথাও বলেছি। আমি অবাক হয়ে বলি, আমার তো কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই, কার সঙ্গে কথা বলেছেন? এভাবে বোঝা যাচ্ছে যে বহু প্রতারণা করছে আমার নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট করে। ববিতাকে প্রায়ই দেখা যায় কানাডা এবং বাংলাদেশে ঘুরিয়ে ফিরিয়ে থাকতে, কেননা তার একমাত্র ছেলে কানাডায় স্থায়ীভাবে বসবাস করে। তাই মাঝে মাঝে ববিতা সেখানে উড়াল দেন ছেলের কাছে। তবে বর্তমানে এখন ঢাকার গুলশান বাসাতেই আছেন বলে জানিয়েছেন তিনি।
ফুলের কানে ভ্রমর এসে
এ প্রসঙ্গে তিনি বলেন, আমি এখন ঢাকাতেই আমার বাসায় আছি এবং আল্লাহর রহমতে সুস্থ আছি। সাংবাদিকদের তিনি অনুরোধ করে বলেন যে আমি সুস্থ আছি, আমার ঘরেই আছি, এই কথাটি প্লিজ আপনারা একটু আপনাদের সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিন।
ওই যে একটা কিছু ক গোলাপি, একটা কিছু ক, ওইটা তাই না?
মজা লাগতো। রহিমা খালা, রহিমা খালা না কি জানি ওটা, হাজেরা, হাজেরা মা জানি কেন কি জানে
ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়া না, মায়াজারিকে না, ওই যে ইয়ে বুড়ি, ওই যে নানি গো নানি একটা সিনেমা করছিলাম যে, হ্যাঁ তোমার এনে চিনি, ওইটা কত কথা মনে থাকে।
বুড়ি খালি। হ্যাঁ, তোমার আমি চিনি। আপনার এখনো মনে আছে ভাবি? হ্যাঁ।
হ্যাঁ সেই আমি নামাজ পড়ে জানেন, আমি দীপালি বিয়ানের এখনো নামাজের মধ্যে ওনার নামটা মুখস্থ আছে, ওইটা আমি বলি যে আল্লাহ ওনার বেহেশত নসিব করো, জান্নাত দিও, এই সেই।
আর জান্নাত,
তো এগুলো যাক, এগুলো খুব ভাল লাগে, এগুলো মনের ভিতর থেকে আসে এগুলো।
জান্নাত।
আপনি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন।
অবশ্য আপনিও দোয়া করবেন।
জি ঠিক আছে ইনশাল্লাহ।
হৃদয়ের চোখ দিয়ে দেখবো তোমায়, পাষাণে খোদাই করে আঁকবো ছবি দুজনে একই সনে একই স্বপনে।
শুধু যে খুব সাধারণ নেটিজেনরা সেই ফেসবুক অ্যাকাউন্টে যুক্ত রয়েছেন তা নয়, অনেক নামকরা তারকারাও সে ফেসবুক অ্যাকাউন্টে ববিতা মনে করে তারা যুক্ত রয়েছে। বিষয়টি আসলে খুবই হাস্যকর নয় কি? শুধু তাই নয়, বাংলাদেশের অনেক নামকরা টেলিভিশনগুলো এই খবরটি প্রচার করে, অথচ এটি যে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট থেকে ছড়ানো হয়েছে এটি বোঝার মতো ক্ষমতা তাদের নেই। বিষয়টি অত্যন্ত হাস্যকর এবং দুঃখজনক। আর তাছাড়া এই কিংবদন্তি নায়িকা ববিতা তো আর এখনকার পরিমণি কিংবা অপু বিশ্বাসের মতো নয় যে তারা ঘরের খবর ফ্যাচ ফ্যাচ করে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেই যাবে করেই যাবে। তারা তো একদমই ব্যক্তিত্বহীন নায়িকা। কিন্তু ববিতা সে তো অন্যরকম একজন নায়িকা, স্বপ্নের নায়িকা, কিংবদন্তির নায়িকা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নায়িকা, সোনালী সময়ের আমাদের একজন প্রিয় আইকনিক নায়িকা।
ভীষণ ইচ্ছে করছে, আহা লাগছে, ভালো লাগছে।
বলাই বাহুল্য, 1968 সালে সংসার চলচ্চিত্রে শিশু কিশোরী শিল্পী হিসেবে ববিতার আগমন ঘটে। এর পরপরই তিনি শেষ পর্যন্ত ছবিতে নায়করাজ রাজ্জাকের বিপরীতে নায়িকা হয়ে অভিনয় করেন। এর পরের পথটুকু ছিল অত্যন্ত মসৃণ এবং সাফল্যের। একের পর এক চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন মাথা উঁচু করে সফলতার সাথে।
কাল রাতে তুমি যখন হালকা একটা আলো এসে পড়েছিল তোমার মুখের উপর, ভারী সুন্দর লাগছিল তোমাকে। আমি শুধু দেখছিলাম।
এই উতলা রাতে কেন যে
250-র উপরে ছবি করা এই কিংবদন্তি নায়িকা পেয়েছেন 8 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, পেয়েছেন জাতীয়ভাবে আজীবন সম্মাননা সহ দেশি বিদেশি অসংখ্য সম্মানজনক পুরস্কার। শুধু দেশে নয়, আন্তর্জাতিক অঙ্গনে ভারতে সত্যজিৎ রায়ের অশনি সংকেত ছবিতে অভিনয় করে তিনি ভারতীয় উপমহাদেশ সহ সারা বিশ্বে নাম করেছিলেন। আর তাই তো তাকে খেতাব দেওয়া হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নায়িকা ববিতা।
Past is always sweet. তো যেটা গেছে ভালোই গেছে, ভালো মন্দ মিলিয়ে একরকম গেছে আর কি।
সোনালী সময়ের এই আইকনিক প্রিয় নায়িকা ববিতা সবসময় ভালো থাকুন, সুস্থ সবল থাকুন, এই কামনা করছি। BUSHRA CHANNEL-এর পক্ষ থেকে শুভকামনা জানাই।
এই উতলা রাতে কেন যে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজনটি? আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে আমার সকল পরিশ্রমের সার্থকতা। তো যাই হোক, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর BUSHRA CHANNEL-এর সঙ্গেই থাকবেন। আপাতত আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।